যে আমার মা যদি বাড়িতে না থাকে তাহলে আমার কোনো ভরসা নেই, যে নিরাপত্তা নেই আমার বাবার কাছে আমি থাকবো। তাহলে প্রতিটা মেয়ে প্রতিটা বাবার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবে, কেউ বিশ্বাস করতে পারবে না তার বাবার প্রতি। আর একটা মেয়ের কাছে সবচেয়ে ভালোবাসার জিনিস হচ্ছে বাপ। মেয়েরা বাবাকে সবচেয়ে বেশি ভালোবাসে, ছেলেরা কি করে জানি না, কিন্তু মেয়েরা মা ছাড়াও বাবাকে বেশি ভালোবাসে। আর সেই বাবাই যদি এরকম নিকৃষ্ট হয়ে যায়, পুরুষ ছাড়াও খারাপ হয়ে যায়, সে মেয়েরা কোথায় যাবে, কোথায় যেয়ে দাঁড়াবে?
এই এলাকায় থাকতে দেবো না।
কোনো পুরুষকে বিশ্বাস না করলে তারা বাবাকে বিশ্বাস করে। আর আমি তার শাস্তি চাই, সে যেন এই মানুষের সামনে তার মৃত্যু হয়, কোনো কোর্ট আদালত যেন তার শাস্তি না দেয়।
হাজারো দর্শকের সামনে
সে শাস্তি হবে। পাঁচটা মানুষের পাঁচটা পুরুষের ভয় হবে যে না, এইটা আর কেউ করে না, মানে এটা না হয় যে আরেকটা মেয়ে।
আমরা সবাই অ্যানির পাশে আছি। অ্যানির মা নেই, আমরা প্রথম সকাল থেকে বলছি অ্যানি তোর মা নেই, আমরা 10 জন তোর মা হবো, কিন্তু তুই সত্যি কথা বলবি। ও সকালে সত্যি কথা বলেছে, বিকেলে ওকে ভয় দেখিয়েছে বিষ খেয়ে মেরে ফেলবে, সেই জন্য এখন জুবান পাল্টে ফেলছে। কিন্তু আমরা এর বিচার চাই, যে বাপ যখন রক্ষক হয়ে ভক্ষক হয়ে গেছে, আমরা এটার বিচার চাই। আজকে আমার বাপের কাছে মেয়ের হচ্ছে নিশ্চয়তা নেই, তাহলে আজকে আমার ইজ্জত, আমার মেয়ের ইজ্জত কিভাবে থাকবে? আজকে রাস্তাঘাটে তো আমার মেয়ে ধর্ষণ হয়ে যাবে। আমরা এই জনির দৃষ্টান্তমূলক শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আমরা সমাজের কাছে বড় বড় উপরে যারা আপনারা আছেন, সাংবাদিক আছেন, ডক্টর ইউনূস স্যার আছে, ছাত্র আন্দোলনের সার্জিস হাসনাত আছে, এদের কাছে আমরা চাই পুলিশটা যেন বিষয়টাকে ধামাচাপা না দিতে পারে। আমরা চাই শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকেন, এই বিষয়টা যেন আর এই অপরাধীদের আমরা এই গ্রামে থাকতে দেবো না। যেটা হয়ে যাক, এই অপরাধীদের আমরা থাকতে দেবো না, কারণ যে মেয়ে বাপের কাছে নিশ্চয়তা থাকছে না। আমরা চাই আপনারা এটা বাংলাদেশ সারা বিশ্বে ছড়াই দেন, এর আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম রিনা জাফর।
ঠিক আছে।
দৃষ্টান্তমূলক ফাঁসি আমরা চাই, আর এদেরকে এলাকায় উচ্ছেদ করা উচিত।
ঠিক আছে ভাই। ধরে রয়েছি, লাইট আমার, ক্যামেরা আমার, আর ও এসে এরাম করে দাঁড়াচ্ছে, হাট মাদাস এরাম করে মোবাইল মেরেছে। মনিস আছে এখানে আছে, তার মুখ থেকে একটু শুনবো।
আসলে আমার বিষয়টা জানা ছিল না, আমি এদিক দিয়ে এই রোড দিয়ে যাচ্ছিলাম, আমার বাড়ি বেলগাছি। আমি জান থেকে শুনলাম যে এখানে একটা মেয়ের একটা দুর্ঘটনা ঘটাইছে তার বাবা, কিন্তু আসলে ঘটনা সঠিক কিনা এটা জানার জন্য কিছু কিছু বিষয় জানার দরকার। সেই জন্য আমরা এখানে স্থানীয় লোকজন তাকে, মেয়েটাকে উদ্ধার করে তার হচ্ছে প্রশাসনের কাছে দিয়েছে। আমরা চাই সঠিক বিচার হোক, কিন্তু যদি সঠিক হয় তাহলে সঠিক বিচার হোক, আমরা এটা দাবি করছি। কিন্তু এর কারণে কোনো বিশৃঙ্খলা কেউ না করতে পারে সেদিকেও আমাদের দৃষ্টি রাখতে হবে, কারণ এটা হলো পুঁজি করে অনেকেই অনেক রাজনীতি হাসিল করতে পারে। এই জন্যই আইন আছে, আইন প্রচলিত আইন অনুযায়ী তার বিচার হোক, আমরা এটা চাই। সেই কারণেই এখানকার স্থানীয় জনগণকে ধন্যবাদ জানাচ্ছি, তারা এই মেয়েটিকে যার ভিকটিম তাকে উদ্ধার করে তার পুলিশ প্রশাসনের কাছে হ্যান্ড ওভার করেছে এবং পুলিশ প্রশাসনে আমরা তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, আলোচনা হয়েছে, সঠিক ন্যায় বিচার যাতে হয় সেই দাবি জানাইছি। প্রশাসন ওসি সাহেব অফিসার ইনচার্জ নিজে ছিল, সে নিয়ে গিয়েছে মেয়েটাকে, ভিকটিমকে নিয়ে গিয়েছে। আইনগত যে ব্যবস্থা হবে হবে, যদি আইন ব্যবস্থা হবে সেটা আইন গতিতে, কিন্তু কোনো উচ্ছৃঙ্খলতা যাতে কোনো ক্রমেই যাতে উচ্ছৃঙ্খলতা না করতে পারে সেদিকে আমি জনগণকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
চাচা, চাচা একটু সতর্ক জানিয়ে একটু বলেন যে ঘটনাটা কতটুকু।
আমরা এতক্ষণ
আর হচ্ছে কত।
আমি এই সম্পর্কে কিচ্ছু বলতে পারবো না চাচা, আমি জানি না, এখানে যাচ্ছিলাম, আমি এখানে যাওয়ার সময় দেখে দাঁড়াইছি, আমি জানি না, আমি বলতে পারবো না।
আমরা এতক্ষণ শুনছিলাম
দর্শক, আপনারা শুনছিলেন চুয়াডাঙ্গা পৌর বিএনপির সদস্য মনিরুজ্জামান মনি চাচার কাছ থেকে।
একটি টিম কিন্তু এখানে এসে ভুক্তভোগী সহ অভিযুক্তদের সাথে কথা বলে এখানে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। তো এখনো কিন্তু এখানে সেই উত্তপ্ত পরিস্থিতি কিন্তু আছে। তো আমরা আপনাদেরকে আরো বিস্তারিত জানাবো, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
এখানে ঠিক পাহারা দিবা, এখানে কোনো ঝামেলা হবে না।
দর্শক, এতক্ষণ রেডিও চুয়াডাঙ্গার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনাদেরকে জানাচ্ছিলাম যে চুয়াডাঙ্গা জফরপুরে বাবা তার মেয়েকে ধর্ষণের অভিযোগ উঠে চরম উত্তেজনা বিরাজ করছিল। যারা এতক্ষণ রেডিও চুয়াডাঙ্গার ভিডিও দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট আপনাদেরকে আবার জানাবো। পরবর্তী আপডেট পেতে রেডিও চুয়াডাঙ্গা পেজটি ফলো করুন। ধন্যবাদ।